আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? army কেন থানায়? army কে থানা থেকে বের করো।
আচ্ছা, সবাই আছে এখানে।
থানা বেরো হবে।
সম্প্রতি সেনাবাহিনীর এক কর্মকর্তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এক তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়লে মুহূর্তেই viral হয়ে যায়। ভিডিওতে সেনা কর্মকর্তার সঙ্গে ওই তরুণীকে দীর্ঘ সময় ধরে উচ্চবাচ্য করতে দেখা যায়। এতে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। কেউ পক্ষে আবার কেউ বিপক্ষে ওই তরুণীকে নিয়ে নানা ধরনের মন্তব্য করছেন। জানা যায়, সেনাবাহিনীর ওই কর্মকর্তার নাম ক্যাপ্টেন আশিক এবং বাগবিতণ্ডায় জড়ানো ওই তরুণীর নাম Farzana Sithi. নেটিজেনরা সিথি নামের তরুণীকে দোষারোপ করে তার ভিডিও এবং একাধিক ছবি পোস্ট করে নিন্দা জানাচ্ছেন।
স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে।
এদিকে তরুণীর অশোভন আচরণ ও বাগবিতণ্ডার সময় ও অত্যন্ত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়ার কারণে ক্যাপ্টেন আশিকের প্রশংসা করছেন অনেকেই। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ঘটনার ব্যাপক সমালোচনা হচ্ছে, ঠিক সেই সময় ক্ষমা চাইতে বাধ্য হন Farzana Sithi. আঠারোই আগস্ট এক ভিডিও বার্তায় সিথি বলেন, সবাইকে বলছি, আমার গতকালের ব্যবহার নিয়ে খুবই দুঃখিত। এরকম ব্যবহার আমার কোনোভাবেই করা উচিত হয়নি। এদিকে এমন পরিস্থিতিতে পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়ার কারণে সেনা গৌরব পদক বা এসজিপি অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত সেই ক্যাপ্টেন আশিক। রোববার দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এই সম্মাননা দেয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতে পেশাদারিত্ব বজায় রাখার কারণে ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করেন তিনি। এ সময় আরও দুইজন সেনা কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেনাপ্রধানের সাথে এক ফটো সেশনে অংশ নিতেও দেখা গেছে আশিককে। মূলত গত সতেরোই আগস্ট শাহবাগ থানায় এই ঘটনাটি ঘটে।